বাংলাদেশ প্রিমিয়ার লিগের একাদশ সংস্করণের রানার্স আপ চিটাগং কিংসের পারিশ্রমিক ইস্যুতে তালবাহানা নিয়ে মুখ খুলেছেন ভুক্তভোগীরা। দলটির মেন্টর হিসাবে কাজ করা পাকিস্তানের কিংবদন্তি ক্রিকেটার শহীদ আফ্রিদি দাবি করেছেন, তিনি এখনও তার পারিশ্রমিকের সিংহভাগ পাননি। এবার দলটির ওপেনার পারভেজ হোসেন ইমন অভিযোগের সুরে বলেছেন, তিনি সহ দলটির অন্যান্য ক্রিকেটাররা এখনও পারিশ্রমিক বুঝে পাননি। শুক্রবার মিরপুরে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে এই ক্রিকেটার বলেন, 50% পেয়েছি, বাকি এখনও পাইনি। দেবে দেবে বলছে, কিন্তু আমরা এখনও পাচ্ছি না। আমরা সব খেলোয়াড়রা যা পেয়েছি তা bpl চলাকালীনই পেয়েছি। পারিশ্রমিক বকেয়া থাকায় মানসিক পীড়নের শিকার হচ্ছেন জানিয়ে এই ব্যাটার যোগ করেন, আসলে আমাদের সবসময় আমাদের মনোযোগ থাকে পারফরমেন্সের দিকে। আমাদের পরিকল্পনা থাকে আরও কিভাবে ভালো পারফর্ম করব। আমাদের তখন যদি চিন্তা করতে হয় পারিশ্রমিক নিয়ে যে কেন পাচ্ছি না, এটা আসলে মনোযোগের ব্যাঘাত ঘটায়। এর আগে bpl চলাকালেও একবার ইমন পারিশ্রমিক না পাওয়ায় দলের ক্যাম্পে যোগ দেননি বলে গুঞ্জন উঠেছিল। তখন চিটাগং কিংসের কর্ণধার সামির কাদের চৌধুরী সরাসরি জানিয়েছিলেন, তিনি সন্তুষ্ট না হলে টাকা কেন পাবে। পরে অবশ্য এ মন্তব্যের জন্য ক্ষমা চেয়েছিলেন। এদিকে শুধু ইমন এবং আফ্রিদি নয়, চিটাগং দলের সঙ্গে কাজ করা কানাডিয়ান উপস্থাপিকা ইয়াশা সাগরের সঙ্গেও দলটির চুক্তির সমাপ্তি ঘটেছে তিক্ততায়। এবারে bpl পারিশ্রমিক নিয়ে সবচেয়ে বেশি বিতর্কের জন্ম দিয়েছে দুর্বার রাজশাহী। দলটির বিদেশি ক্রিকেটাররা পারিশ্রমিক নিয়ে অনিশ্চয়তায় একটি ম্যাচ বর্জনও করেছিল। পারিশ্রমিক ইস্যুতে তালবাহানায় দলটির কর্ণধার শফিকুর রহমানকে পুলিশ হেফাজতেও নেওয়া হয়েছিল। পরে চাপের মুখে খেলোয়াড় এবং স্টাফদের পারিশ্রমিক পরিশোধের অঙ্গীকার করেন তিনি। টুর্নামেন্ট শেষের পর চিটাগং কিংসের পারিশ্রমিক নিয়ে তালবাহানার ঘটনা প্রকাশ্যে এসেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড খেলোয়াড়দের পারিশ্রমিক ইস্যুতে নিজেদের ব্যর্থতা স্বীকার করে ভবিষ্যতে আরও সতর্ক থাকার বার্তা দিয়েছে। চিটাগং ফ্রাঞ্চাইজির বিরুদ্ধে বিসিবি কোনো পদক্ষেপ নেয় কিনা সেটাই এখন দেখার বিষয়।